গত বৃহস্পতিবার থেকে, আবারও বলে রাখছি, গত বৃহস্পতিবার রাত থেকে ক্রমাগত বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরেই 51 সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা গত পরশু ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল ফুলে ফেঁপে ওঠে, আর তারই কারণে কঙ্কালীতলা সতীপীঠ জলমগ্ন হয়ে যায়। সরাসরি কঙ্কালীতলা থেকে সেই ছবি দেখছেন, জলমগ্ন কঙ্কালীতলা। আবারও বলছি, 51 সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। আমরা সরাসরি যোগাযোগ করেছিলাম মন্ত্রী চন্দ্রনাথ সিংহর সঙ্গে বীরভূম থেকে। কি বলছেন সরাসরি শুনুন। চন্দ্রনাথ বাবু, বীরভূমের এই যে পরিস্থিতি, বীরভূমের কঙ্কালীতলাতেও জল ঢুকে গেছে, সাধারণ মানুষদের জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন যদি একটু বলেন? ডেলি নিউজে সরাসরি আপনি আছেন।
দেখুন, এই আচমকা বৃষ্টিতে বীরভূমের প্রায় অনেক জায়গায় মায়ের স্থান তো আছেই, কঙ্কালীতলা জলমগ্ন হয়েছে। আমাদের যারা কর্মীরা আছে এবং যারা দায়িত্বে আছে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি, তারা জেলা পরিষদ, সবাই তৎপরতার সঙ্গে সব জায়গায় নেমেছে এবং আশা করি এই অচল অবস্থা খুব শীঘ্রই নেমে যাবে।
আর একটা আপডেট আসছে, ইলামবাজারের মহেশাপুর গ্রামে গোলটে থেকে বোলপুর আসার রাস্তায় ধস ছেড়ে জলের তরে ভেসে যায় একটি মালগাড়ি। এখনো কি উদ্ধার করা হয়েছে?
কি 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 বললেন?
আবারও বলে রাখি আপনাকে, একটু ইলামবাজারের দিকে একটু চোখ রাখলে ভালো হয়। ইলামবাজারের মহেশাপুর গ্রামে গোলটে থেকে বোলপুর আসার রাস্তায় ধস ছেড়ে জলের তোড়ে চলে গেলেন মালগাড়ি, মানে ছোট একটা মালবাহী গাড়ি।
হ্যাঁ, ও সেই বলুন। হ্যাঁ, ওটা হয়েছে, ওটা চলছে, গ্রামের লোকরা সব নেমেছে।
তাহলে কি কয়েক ঘন্টার প্রবল এই বৃষ্টিতেই বক্রেশ্বর কজওয়ে জলে?
আচ্ছা, না না না, কয়েক ঘন্টা নয়, এটা পরশু রাত থেকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, পরশু রাত থেকে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবার আমাদের যে টিম সবাই, হ্যাঁ, তৎপর আছে।
আপনারা তৎপর আছেন তো? ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ডেলি নিউজে থাকার জন্য।